বছর গ্যারান্টি, মাত্র পঁচিশশো টাকা দাম।
পঁচিশ,
লিথিয়াম ব্যাটারি দেওয়া যায়, লিথিয়াম ব্যাটারি ওয়াটার প্রুফ, কোনো পানি ঢোকার কোনো অপশন নাই এটার ভিতরে।
যেহেতু এটা রাস্তা বাইরে থাকবে, ছয় চোখের, হ্যাঁ
জি জি, ছয় চোখের দেখছেন, এটা ছয় চোখের একটা স্ট্রিট লাইট। পিছনে দেখে প্যানেলটা কত বড় একটা প্যানেল, তিন বছর গ্যারান্টি থাকবে।
অনেক তিন বছর গ্যারান্টি।
এই দেখেন আলোটা দেখছেন, এটার সাথে এরকম একটা চল্লিশ ওয়াটের প্যানেল থাকবে, এরকম রিমোট থাকবে, আপনার একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা
আচ্ছা, তিন ঘন্টা পাঁচ ঘন্টা আট ঘন্টা দেওয়ালের সাথে লাগাই দেবেন, এটা অটো জ্বলবে।
আচ্ছা, এই যে সোলার সিস্টেমটা না উপরে অটো চার্জ হবে, মানে কারেন্টের কোনো এক টাকা খরচ নাই।
এই যে এটা অটো চলবে। জি না না, কারেন্টের কোনো ইয়া লাগবে না। সোলার রেকর্ড খেলতে চান, এখন শীতকাল চলে, জি শীতকাল চলে আসে, এটা নিতে পারবেন একশো ওয়াটের একটা কারেন্টের এসি।
র্যাকেট খেলতেছে, যেহেতু শীতকাল চলতেছে। প্রাইস কত?
এই একটা আছে আপনার গিজার।
গিজার নিয়ে আসছেন?
জি গিজার, এটা দেখছেন, এটা হচ্ছে আপনার গিজার।
আচ্ছা
এটা আপনার ট্যাঙ্কির থেকে আপনার গরম ঠান্ডা পানিরে গরম পানি করবে, এটা আপনার শাওয়ার আলাদা, আর এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়াটা।
ভাই, আমি ওরে ভাই,
চব্বিশ ভোল্টে যেগুলো আছে ওইগুলো ষোলো টাকা পার ওয়াট। লঞ্জি বলেন, জিঙ্কু বলেন, যে সোলার বলেন, মাত্র ষোলো টাকা পার ওয়াট নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলার স্ট্রিট লাইটগুলো কিন্তু পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। আর আজকে কিন্তু সোলার সিস্টেমের পাশাপাশি কিন্তু কিছু ইউনিক কালেকশন দেখাবো। যেহেতু যেহেতু শীত চলে আসে, আর শীতের কিন্তু শীতের কোয়ালিটিগুলো চলে আসে, আসলে শীতের কি কোয়ালিটিটা চলে আসে আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু আজকে দাম কত হবে, কিভাবে নেবেন, কিভাবে নিতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো সরাসরি কথা বলি এসবে যে অনার আছে আমাদের শিপন ভাই। শিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার আগে পিছে ডানে বামে কিন্তু সোলার সিস্টেমের অভাব নাই, প্রচুর পরিমাণে।
এই জায়গায় আপনার সোলার সিস্টেম আছে, কারেন্ট সিস্টেমও আছে ভাই, দুটোটাই আছে, দুটো আইটেমই রাখছি আমার এই জায়গায়।
আচ্ছা, দুই টিমে আছে
জি আপনার প্রথম দেখাবো সোলার সিস্টেমটা।
সোলার সিস্টেম দিয়ে।
জি এটা হচ্ছে আপনার সোলার স্ট্রিট লাইট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাইরাল এবং পপুলার।
জি এটা আপনার বাসা বাড়িতে পিছনে এগুলো লাগাইতে পারবেন, বা কবরস্থানের সামনে, রাস্তাঘাটে, যে কোনো স্থানে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই জায়গায় সোলার সিস্টেম দেওয়া আছে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা,
শুধু একটা সুইচ টিপ দিলে চলবে, এটা অটো চলবে, এটা অটো চলবে, অটো বন্ধ হয়ে যাবে, দেখছেন।
অটোমেটিকলি চলছে, মানে আলো পাবে বন্ধ হয়ে যাবে।
এটা আলো পাবে, এটা অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটার সাথে কি রিমোট আছে?
এটার সাথে রিমোট আছে, একটা রয়্যাল বোল্ট আছে, স্ট্যান্ড আছে, সব কিছু থাকবে এর সাথে।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা এক বছর গ্যারান্টি, মাত্র পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা, এক বছরের ফুল গ্যারান্টি, মানে কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ।
জি এক বছর, এটা ডাইরেক্ট চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা আছে আপনার পিছনে আপনার প্যানেল দেওয়া আছে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি ওয়াটার প্রুফ, কোনো পানি ঢোকার কোনো অপশন নাই এটার ভিতরে।
যেহেতু এটা রাস্তা বাইরে থাকবে
জি জি এটাও পঁচিশশো টাকার দাম, এক বছর গ্যারান্টি। এটা আপনার প্রত্যেকটা আপনার একশো ওয়াট প্যানেলে।
গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে নাকি মৌখিক থাকবে গ্যারান্টিটা?
জি ভাই এটা লিখিত থাকবে ভাই, এটা প্রত্যেকটা লিখিত থাকবে।
গ্যারান্টিটা কি গ্যারান্টিটা লিখিত থাকবে? আচ্ছা,
এই একটা আছে আপনার ছয় চোখের, দেখছেন, এটা ছয় চোখের একটা স্ট্রিট লাইট।
ছয় চোখের, হ্যাঁ
পিছনে দেখে প্যানেলটা কত বড় একটা প্যানেল, বড় প্যানেল।
অনেক বড়,
এটা আপনার সারাদিন সূর্যের আলোতে চার্জ হবে, রাত্রে এটা আপনার অটোমেটিক জ্বলবে, শুধু একটা সুইচ দিয়ে রাখবেন, আর কিছু লাগবে না। আপনি চাইলে এটা রিমোটে অন অফ করে রাখতে পারবেন।
চালাতে পারবে। প্রাইস কত এটা?
এটা এটা এক বছর গ্যারান্টি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো
যা দাম বলতেছেন ফিক্সড, দাম কম হবে না,
ফিক্স দাম ভাই, ফিক্স দাম। এগুলো আপনি যদি এক পিস নিতে চান আমাদের কাছ থেকে এক পিস নিতে পারবেন হোম ডেলিভারিতে, তাও জি হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
এই একটা আছে আপনার সরকার অনুমোদিত, যারা আপনার কবরস্থানের সামনে রাস্তাঘাটে লাগাতে চান এইগুলা নিতে পারবেন। রড স্টারের একটা লাইট, এটা হচ্ছে বিশ ওয়াটের অরিজিনাল, যেগুলো সরকার অনুমোদিত, এগুলোর সব কাগজ দেওয়া আছে আমাদের।
প্রাইস কত করে চাচ্ছেন?
এটা আপনার রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা শুধু লাইটের দাম।
আচ্ছা
আর আপনার প্যানেল নিতে হবে পঁয়ষট্টি ওয়াটে তেরোশো তিরিশ টাকা শুধু প্যানেলের দাম।
আচ্ছা, আর ব্যাটারিটা কি এটার ভিতরে ফিক্সড?
জি, এটার ভিতরে আপনার পনেরো এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এই ব্যাটারি এইগুলো ব্যাকআপ কিরকম দিবে? এটা কতটুকু ব্যাকআপ?
এটা আপনার সারা রাত ব্যাকআপ দেবে ভাই।
এই সবগুলোই সারা রাত,
জি জি, সবগুলো সারা, এটা সারা রাত ব্যাকআপ দেবে। এই একটা আছে আপনার তিরিশ ওয়াটের, প্রচুর ওয়াট, এটা পুরাটা ব্যাটারি বুঝেন ভাই।
সারা রাত ব্যাকআপ দিবে। তিরিশ ওয়াট, অনেক বড় মনে হয়। আচ্ছা
তিরিশ ওয়াটের যারা আপনার প্রজেক্টের কাজের জন্য নিতে চান আমাদের এগুলা প্রজেক্টের কাজের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা আপনার বাসা বাড়ির সামনেও এগুলা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার যদি পুরো সেট আপ চান আমাদের কাছ থেকে, পুরো সেট আপই আমরা দিয়ে দেব।
মানে সেটআপ বলতে যে এটা থাকবে, স্ট্যান্ড থাকবে।
এটার সাথে আপনার ইয়া থাকবে, আপনার প্যানেল থাকবে, পুল থাকবে, আপনার প্যানেলের জন্য যে জালিটা থাকবে, আমরা সব কিছু আপনার একসাথে সেট আপ শুধু দিয়ে দিতে পারবো আমাদের।
আচ্ছা, এটার প্রাইস কত? শুধু লাইটটার প্রাইস কত?
এটার লাইটটার দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। এগুলো কি গ্যারান্টি আছে? ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
এগুলা তিন বছর আপনার গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট তিন বছর।
তিন বছর গ্যারান্টি। আচ্ছা, তিন বছর ফুল গ্যারান্টি থাকবে। আচ্ছা,
একটা আছে আপনার তিন চোখের, মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন আমাদের কাছে। আলোটা দেখছেন, বত্রিশশো টাকা, এটা দেড়শো ওয়াটের।
ওয়াও, দেড়শো ওয়াট।
জি, বত্রিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার সাথে রিমোট আছে।
জি, রিমোট। এই একটা আছে আপনার নিউ কালেকশন ভাই, এটা হচ্ছে আপনার, জি জি, এটা একবার দেখেন, এই দেখেন আলোটা দেখছেন, এটার সাথে এরকম একটা চল্লিশ ওয়াটের প্যানেল থাকবে, এরকম রিমোট থাকবে, আপনার একটা স্ট্যান্ড থাকবে।
ওয়াও, এটা অনেক বড় সুন্দর দেখা যাচ্ছে। এটা কি রিমোট আছে নাকি ভাই? আচ্ছা,
এটা রাখতেছি মাত্র আমরা পঁচিশশো টাকা।
এটা কি রিমোট দিয়ে চললো?
জি, এটা রিমোট দিয়ে চলবে, এরকম একটা প্যানেল থাকবে, সূর্যের আলোর থেকে সারাদিন চার্জ হবে, রাত্রে এটা আপনি চালাইতে পারবেন, দিনও চালাইতে পারবেন ঘরের ভিতরে নিয়ে, রিমোট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা সারাদিন ব্যাকআপ, সারা রাত দিবে ব্যাকআপ?
এটা আপনি চাইলে সারা রাত, এই জায়গায় টাইম সিস্টেম আছে, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, আপনি কমায় রাখতে পারবেন, বাড়ায় রাখতে পারবেন।
আচ্ছা, মানে একদম রিমোট সিস্টেম, মানে ঘরে বসে চাইলে অন অফ করতে পারবে।
আপনি চাইলে এটা সারা রাতে চালাইতে পারেন এরকম। জি জি ওয়ান। আর যারা আপনার এই এটা পঁচিশশো টাকা দাম, না না এটা গ্যারান্টি ওয়ারেন্টি নাই না।
প্রাইস কত বললেন এটা? গ্যারান্টি থাকবে কতদিন? গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
এই একটা আছে আপনার দেখছেন, উপরে সোলার দেওয়া আছে।
এটা কি ওয়ার্ল্ড কাপ নাকি ভাই?
ওয়াল কাপ বলতে আপনার যে ওয়াল আছে না, আপনার বাসার যে ওয়ালগুলা বাউন্ডারি দেওয়াল আছে, এটা দেওয়ালে লাগাই দেবেন, সৌন্দর্যটা দেখছেন, এটা ছয়টা কালার হয়।
আচ্ছা, দেয়াল আছে যেটা। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও রিমোট আছে, এরকম একটা রিমোট থাকবে যে এটার সাথে রিমোট আপনি
এটার সাথে রিমোট। আমি তো ফার্স্টে যেভাবে নিয়েছিলেন আমি তো মনে হচ্ছিলাম এটা ওয়ার্ল্ড কাপ হইতে পারে।
না না এটা আপনারা মনে করেন এইভাবে দেওয়ালের সাথে লাগাই দেবেন, এটা অটো জ্বলবে, এই যে এটা অটো চলবে।
আচ্ছা, এই যে সোলার সিস্টেমটা না উপরে অটো চার্জ হবে, মানে কারেন্টের কোনো এক টাকা খরচ নাই।
জি না না কারেন্টের কোনো ইয়া লাগবে না, এই সোলার সিস্টেম করাই আছে আপনার।
প্রাইস কত চাচ্ছেন?
এটা রাখতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা।
এটা কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা আপনার সারা রাত ব্যাকআপ দেয়।
সারা রাত ব্যাকআপ দিবে।
জি এই একটা আছে আপনার দুইশো ওয়াটের চার চোখের লাইট।
চার চোখের লাইট,
জি এটার মনে করেন আলো কম না, দেখছেন প্রচুর।
মানে একদম ফাটাফাটি আলো।
এই দেখেন অটো বন্ধ হয়ে যাবে,
মানে আলো পাবে আর বন্ধ হয়ে যাবে,
অটো বন্ধ হয়েছে। এটা আপনার পিছনে মনো প্যানেল দেওয়া আছে, দেখছেন?
একদম ব্ল্যাক।
প্রত্যেকটা আপনি স্ক্রিনশট দেবেন। অনেক মানুষ বলে ভাই ওইটার দাম কত, ওইটার দাম কত। আমি তো ভিডিওর ভিতরে অনেক কটা লাইট দেখাইছি, আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, আপনারা দিয়ে দেবেন, আমরা পেজটা বলে দেবো।
হ্যাঁ, অনেকগুলো লাইট দেখাইছে। আচ্ছা, যোগাযোগ করবেন। আচ্ছা, তাহলে চার চোখের এটা কত টাকা প্রাইস চাচ্ছেন?
এটা চার চোখের, এটা আটত্রিশশো টাকা দাম, এক বছর গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে প্রতিটারই কিন্তু গ্যারান্টি, যখনই যেটা থাকতেছে।
জি, এক বছর গ্যারান্টি।
আচ্ছা, পাশাপাশি
এই একটা একটা আছে আপনার যারা রেকর্ড খেলতে চান, এখন শীতকাল চলে, জি শীতকাল চলে আসে, এটা নিতে পারবেন একশো ওয়াটের একটা কারেন্টের এসি, এটা রাখবো আপনার চারশো পঞ্চাশ টাকা।
র্যাকেট খেলতেছে, যেহেতু শীতকাল চলতেছে, প্রাইস কত করে চাচ্ছেন? চারশো পঞ্চাশ।
এক পিস চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকাই
এক পিস দিতে চান যে যে চারশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জ পড়বে, মনে করেন পাইকারি নিয়ে নিতে পারবেন আপনি, খুচরো নিতে পারবেন, আমার এক পিস নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ পড়বে।
পাইকারি প্রাইসে খুচরা নিতে পারবে, খুচরো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা যদি কেউ এম্পিয়ার বেশি চায়, দুশো এম্পিয়ার বা তিনশো এম্পিয়ার, এটা কি আছে?
না, এটা একশো ওয়াটের হয়, একশো ওয়াটের হয়।
একশো ওয়াট আছে।
যারা আপনার হ্যালোজিংগুলা ওগুলো আবার দুইশো হয়, তিনশো হয়, একশো হয়।
আচ্ছা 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 ভাই, শীতে তো বাহিরের জিনিসগুলো আনছেন, এখন আমরা তো ভাই ঠান্ডায় কাতরাচ্ছি ভাই, শীতের জন্য কি নিয়ে আসেন? সেই গিজার নিয়ে আসছেন?
এই একটা আছে আপনার গিজার। জি গিজার, এটা দেখছেন, এটা হচ্ছে আপনার গিজার।
আচ্ছা
এটা আপনার ট্যাঙ্কির থেকে আপনার গরম ঠান্ডা পানিরে গরম পানি করবে এটা।
ভাই, আমি আলাদা করে পাইপ লাগাতে পারবো না আমি ভাই ঘরে, মানে আলাদা করে পাইপ লাগাতে পারবো না,
এই যে এই যে আপনার কারেন্ট সিস্টেম আছে, লাইনটা আছে, ওইটা দিয়ে এটা কাজ করবে ভাই।
মানে পানির যে লাইনটা আছে ওইটাই খুলে এটাতে লাগাই দিব শুধু।
হ্যাঁ, এটা দিয়ে এটা কাজ করবে, এটাতে লাগাই দিবেন, শুধু লাইন দেওয়া আছে, এটা শুধু কারেন্টে দিয়ে দিবেন।
আচ্ছা, দিয়ে দিব।
জি, অটোমেটিক এটা আপনার চাইলে গরম পানি বাড়বে, এই জায়গায় কিচ্ছু লাগবে না, এটাই হিটার ভাই, এটাই হিটার।
তা আমার তো ভাই কোনো হিটার মিটার নাই, তাহলে এইটাই হিটার, মানে কলই হিটার হয়ে গেছে এখন, কোনো সমস্যা হবে না তো?
জি, এটাই হিটার।
দেখা যায় পানিটা যেহেতু পড়বে গরম হবে।
না না, কোনো সমস্যা হবে না, না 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 না, কোনো সমস্যা হবে না। এটা আপনার এই জায়গায় লক করা আছে, দেখছেন?
আচ্ছা, মানে ইনস্ট্যান্ট গরম।
জি জি, ইনস্ট্যান্ট গরম, আপনি চাইলে নগদ এটা গরম পানি বাড়বে।
আচ্ছা, প্রাইস কত করে চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা।
জি, এটা দুই হাজার, এটা ফিক্সড।
প্রাইস কি ফিক্সড?
এই একটা আছে আবার শাওয়ার আলা, এই দেখেন শাওয়ার, যারা আপনার মানে এটা গরম পানি পারবে শাওয়ার দিয়া শাওয়ার সিস্টেম করতে পারেন।
শাওয়ার আছে। আচ্ছা, যে বাথরুমে যাইবো তখন তো আসলে চিন্তা করবে যে এখন আমি,
শাওয়ারের সব কিছু দেওয়া আছে এই জায়গায়, দেখছেন? এটা শাওয়ারের জন্য আপনার যা যা লাগে এটা দেওয়া যাবে।
ওরে ভাই,
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির, ঠিক আছে?
কল এবং শাওয়ার দুইটাই কাজ করতে পারবে।
কল এবং শাওয়ার দুটোটাই কাজ করবে, ঠিক আছে?
এলজি কোম্পানির
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানি।
ব্র্যান্ড, মানে এলজির ব্র্যান্ড, তাই তো?
জি জি জি, এলজি কোম্পানি, এটা ব্র্যান্ড একটা।
মানে এলজির ব্র্যান্ড। তাহলে আপনি যে,
এই দেখেন প্যাকেটটা এলজির একটা, এটা হচ্ছে আপনার শাওয়ার আলাদা, আর এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়াটা।
ওরে ভাই, শাওয়ার ছাড়াটা,
এটা দুই হাজার টাকা দাম, এটা পঁচিশশো টাকা দাম। এই শাওয়ার যেটা আছে ওটা পঁচিশশো টাকা দাম।
ওরে ভাই, পঁচিশশো টাকা।
জি, আমাদের কাছ থেকে আপনি এক পিস চাইলেও এক পিস নিতে পারবেন সারা বাংলাদেশে, এগুলো গ্যারান্টি ওয়ারান্টি নাই।
গ্যারান্টি কত দিনে থাকতেছে? গ্যারান্টি ওয়ারেন্টি নাই
না, আপনার এক পিস যদি হোম ডেলিভারি লাগে হোম ডেলিভারিও নিতে পারবেন এক পিস আমাদের কাছ থেকে।
ভাই। সকল আইটেমই তো দেখালেন, সোলার সিস্টেমগুলো, স্ট্রিট লাইটগুলো, এখন সোলার,
আপনারা চাইলে সোলারের যাবতীয় জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলারে এগুলো দেখেন, সোলার ইনভার্টার আছে, সোলার লাইট আছে, সোলার হোল্ডার আছে, সোলার কন্ট্রোলার আছে।
আচ্ছা সোলার ইনভার্টার।
আপনার কি লাগবে সোলারের যাবতীয় জিনিস আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা, আর শীতকালে তো জানি যে সোলার সিস্টেমগুলো একটু দাম কমে যায়, আসলে কি দাম কমছে?
একটু দাম কমে, জি সোলার দাম কমছে। এই একটা আছে আপনার লুমিনাস কোম্পানি।
আচ্ছা, লুমিনাস কোম্পানির, আচ্ছা,
জি, মাত্র পঁচিশশো টাকায় একশো ওয়াট দাম আছে পঁচিশশো টাকা, পঁচিশ টাকা পার ওয়াট।
মানে পঁচিশ টাকা ওয়াট, পঁচিশ টাকা পার ওয়াট।
জি, এটা আছে সানশাইন কোম্পানি একশো তিরিশ ওয়াট, মানে এটা তিরিশ ওয়াট থেকে ধইরা আপনার একশো সত্তর ওয়াট আছে আমাদের।
সানশাইন পার ওয়াট কত করে তাহলে?
এটা পড়বে আপনার বাইশ টাকা পার ওয়াট।
বাইশ টাকা করে।
এ একটা আছে আপনার সানশাইন, দেখুন দুইশো বিশ ওয়াট, এটাও বাইশ টাকা পার ওয়াট।
আচ্ছা, আপনাদের শুরু কত থেকে হয়? মানে সোলার এখন মানে কত টাকা পার ওয়াট পড়তেছে তাহলে সর্বনিম্ন যেটা?
আমাদের শুরু বিশ ওয়াট থেকে শুরু করে, বিশ ওয়াট বিশ তিরিশ সর্বনিম্ন যেটা, ওটা আপনি নিতে পারবেন মাত্র বিশ টাকা পার ওয়াট।
বিশ টাকা করে পার ওয়াট, যেগুলো হাই কোয়ালিটি যেগুলো।
জি, এলজি কোম্পানি, হ্যাঁ এলজি কোম্পানি বিশ টাকা কমা।
আচ্ছা, লো কোয়ালিটি, লো কোয়ালিটি যেগুলো চব্বিশ ভোল্ট, অনেক সময় দেখা যায় আপনার তো
ভাই চব্বিশ ভোল্টে যেগুলো আছে ওইগুলো ষোলো টাকা পার ওয়াট। লঞ্জি বলেন, জিঙ্কু বলেন, জে সোলার বলেন, মাত্র ষোলো টাকা পার ওয়াট নিতে পারবেন।
আচ্ছা বারো ভোল্টের যে সোলার সিস্টেমগুলো আছে এগুলো হলো বিশ টাকা পার ওয়াট, আগে ছিল পঁচিশ তিরিশ টাকা।
মানে সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে আমাদের বত্রিশ টাকা, চল্লিশ টাকা, যেরকম আপনার গ্রামীণ শক্তি বিয়াল্লিশ টাকা পার ওয়াট, সুপারস্টার আছে চুয়াল্লিশ টাকা পার ওয়াট, যেরকম আপনার এই জায়গায় সোলার ল্যান্ড গোল্ড মাত্র পঁচিশ টাকা পার ওয়াট।
হ্যাঁ, পার ওয়াট। আচ্ছা আচ্ছা
মানে দামি আছে কম দামি, সর্বনিম্ন আপনার বিশ টাকা।
আচ্ছা, আর চব্বিশ ভোল্টগুলা ষোলো টাকা থেকে শুরু করে।
জি, চব্বিশ ভোল্টের ষোলো টাকা শুরু করে।
তা ভিউয়ার্সরা যারা আসলে সোলার সিস্টেমগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারতেছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য স্ট্রিট লাইটগুলো রয়েছে। যারা আসলে এখন কিন্তু সময় শীতকালে কিন্তু দাম কমে যায়, আর গার্ডেনে যারা রাস্তায় বা বাগানে যারা লাইট লাগাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইউনিক কিছু লাইটের কালেকশন চলে আসে। আর একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইউনিক, যারা আসলে দেয়ালে লাইটগুলো সৌন্দর্যের জন্য লাগাতে চাচ্ছেন বিদ্যুৎ বিল ছাড়া, এটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু কোনো সারাদিন রাত সারা রাত জ্বলবে, সারাদিন চার্জ হবে। এটা আপনারা পাচ্ছেন খুবই সুন্দর একটা ইউনিক। আর যেহেতু শীত চলে আসে, শীতের আগে কিন্তু গিজারগুলো চলে আসে, গরম পানির কোনো চিন্তা নেই, আপনারা চাইলে এই ধরনের গরম পানির সিস্টেমগুলো নিতে পারেন। সো এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু রয়েছে, প্রাইসগুলো বলা হয়েছে। আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কন্ডিশন এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশ, এবং কি হোম ডেলিভারি।
জি, নিতে পারবেন আমার কাছ থেকে, সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। শুধু আপনার দেড়শো টাকা ডেলিভারি চার্জ দেবেন, শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ দেবেন।
ডেলিভারি চার্জ দিলে কিন্তু বাসায় পৌঁছে যাবে,
আর প্রোডাক্টটা আপনার হাতে পাওয়ার পরে বুঝে নেবেন যে জিনিসটা ভাঙা পড়লো কিনা বা ফাটা পড়লো কিনা, তারপরে আপনি প্রোডাক্টটা নেবেন।
মূল্য পরিশোধ করবেন। আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে এই সোলার সিস্টেমগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।